সাহাবাদের বিদ্বেষ রাখবেন না সাহাবাদের হৃণা করবেন না শাহবাদের মহাব্বাদ নবীর মোহাব্বাদ মান আহব্বানী মান আহব্বা সুনতি নাতি আল্লাহ আল্লাহ ফি অসাবিল্লা বরাবি মাদি পামান আহব্বাম ভাবে হুবী আহ্বা হুম পামান আব ওয়াজ হুম ভাবে হুগ জি আব ওয়াজা আল্লাহ আল্লাহ আল্লা আমার সহবাদের ব্যাপারে সতর্ক হও সতর্ক হও সতর্ক হও হাও আহবানি আল্লাহ আল্লাহ ফি আসাবিং বাদি আমার পরে তাদেরকে ত্রিজুকের সমালোচনার শত্রুতার ঘৃণার পাত্র বানায় না ঘৃণা করতে পারায় না তাদেরকে যারা মহাব্বাত করবে আমার জন্যই মহাব্বাত করবে তাদেরকে যারা শত্রু মনে করবে আমার জন্যই তারা তাদেরকে শত্রু মনে করবে সাহাবাদের মহাব্বাত নবীর মহাব্বাত সাহাবাদের গৃণা নবীকে ঘিণা করা আজকে যারা শাহবাদেরকে ঘৃণা করে শাহবাদেরকে পছন্দ করে না ওদের চেয়ে নবীর তুশ্মন আর কেউ হতে পারে সবচেয়ে নবীর বহু দুশ্মন শাহবাদকে কেন খারাপ জানেন নিশ্চয়ই নবী ভালো তালিম দিতে পারেনি নবী ইয়ার করতে পারেনি অযোগ্য ছিল খবরদার খবরদার নিজের জাহান্নামে পড়িও না নিজেকে নিজের জাহান্নে ফালাইও না আল্লাহ যদি গোটা দুনিয়ার মানুষকে জান্নাতে দিয়ে দেয় তোমার ক্ষতি দেখ আল্লাহ যদি সবাইকে জান্নাতে দেয় তোমার ক্ষতিটা কি আল্লাহ যদি সাহাবাদের সবাইকে মাফ করিয়া দেয় তোমার ক্ষতিটা কি এই সমস্ত জাহেলরা নবীর দুঃসমানেরা মা বিয়া রাদি আল্লাহ মাদ্যা বলে চলে বলে বিল্লাহ উসমান আদি আল্লাহ খারাপ ভাষায় কথা বলে আল্লাহ এই দুষ্দের থেকে আমাদের সবাইকে হেফাজত করেন এই দুষ্দের থেকে আমাদের সবাইকে রক্ষা করেন এই দুষ্দের থেকে আমাদের সবাইকে আল্লাহ ফব্বর হেফাজত থাকার তহফিল দাঁড় করেন তো হবে নাকি কি বাদশাহী কী মন্ত্রীগিরি কী এমপিগিরি কী ক্ষমতা কী এই শেখ হাসিনার এত ক্ষমতা ছিল আওয়ামী লীগের এত ক্ষমতা ছিল এখন কই এগুলি ক্ষমতাটা কী ক্ষমতার পাগল হবেন খবরদার ক্ষমতার পাগল হবেন না মাওলার পাগল হন কিসের পাগল মাওলার পাগল হন মাওলার পাগল মাওলার